একটি প্রশ্ন মূল আলোচনায় যাওয়ার আগে আমার কৌতূহল থেকে আমি একটি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই আপনারা যদি এই ব্যাপারে একটু আলোকপাত করেন আমি প্রথমে একটু জনাব হান জনাব রাকিবুল ইসলাম আপনার কাছ থেকেই জানতে চাইব প্রশ্নটির মধ্যে খুব সংক্ষেপে যদি একটু বলেন যে দেখেন জুলাই আগস্ট আন্দোলনের পরে পনেরো বছর ধরে চেপে থাকা শেখ হাসিনা সরকারকে যখন ক্ষমতাচ্যুত করার সম্ভব হল শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন নতুন একটি দলের সরকার আসলো তখন তো আসলে আমরা সবাই আশা করেছিলাম যে এখন বাংলাদেশে একটা নতুন বদল হবে নতুন দিনের রাজনীতি হবে কিন্তু আমরা দেখেছি যে অতি অল্প দিনের মধ্যে আমরা যারা জুলাই আগস্ট আন্দোলনে সবাই মিলে অংশগ্রহণ করেছে অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমাদের এটা বলতেই হবে তাদের মধ্যে আমরা এক ধরনের মারামারি হানাহানি পরস্পরের কথার তীর ছুঁড়ে দেওয়া এগুলি আমরা আসলে অনেক বেশি পরিমাণে দেখতে পেয়েছি এইটা কি আসলে এবং যত দিন যাচ্ছে আমরা অনেকগুলি পক্ষ এর মধ্যে দেখতে পাচ্ছি আমি একটু রাকিব আপনার কাছে জানাতে চাই এইটা কি হওয়ার কথা ছিল যদি এইটা হয়েই থাকে এইটা কি হইল এই কারণে যে এটা আসলে ক্ষমতার ভাগাভাগিতে মানে আমি আপনাকে আরও সরাসরি বলতে শুরু করি যে ছাত্র দল বা বিএনপি কখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অধুনা জাতীয় নাগরিক পার্টিকে প্রতিপক্ষ ভাবতে শুরু আহ ধন্যবাদ খালিদ ভাই আমি শুরুতেই আহ বিপরীত অবস্থান নিয়ে শুরু করছি আহ আপনার প্রশ্ন সাথে আমি একমত্তই এই কারণের যে আমাদের অবস্থান এখন পর্যন্ত এবং আগামী তো আমি আমার এই পদে থেকে এবং আমি আমার ছাত্রদলের দলের যে স্ট্র্যাটেজিক কৌশল রয়েছে এবং আমি আমার বিএনপি স বিএনপি সহযোগী সংগঠন হিসাবে আমি যতটুকু অবগত রয়েছে যে আমরা নতুন যে সংগঠন হয়েছে তাদেরকে আমরা ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা সাদরে গ্রহণ করেছি এবং আমরা বিশ্বাস করি এই জুলাই আগস্টের স্ট্রিটকে ধারণ করে এবং আগামীর একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের মধ্যে সহনশীলভাবে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে এবং এখানে অবশ্যই আমাদের যে ভুল থাকবে তখন ছাত্র দলের ছাত্র ছাত্র সংগঠন হিসাবে আমাদের সারা দেশে এবং ক্যাম্পাসগুলোতে সারা দেশে আমাদের নেতা কর্মীদের দ্বারা যদি শিক্ষা পরিবেশ সামান্য পরিমাণে বিঘ্ন ঘটে আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মী যদি কেউ অপরাধে যুক্ত হয় তার বিপক্ষে অবশ্যই এখানে এখানে কথা বলতে হবে হবে এবং প্রতিক্রিয়া জানাতে ঠিক একইভাবে এই নতুন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন যারা আত্মপ্রকাশ করেছে তাদেরও ত্রুটি যদি হয় আমরা শুরুতে কিন্তু দেখেন প্রতিক্রিয়া দেখাচ্ছি না কারণ ওরা মাত্র শুরু করেছে ওদের যাত্রাটা শুভ হোক সে কারণে মধুর ক্যান্টিনের যে ঘটনা ঘটেছে কিংবা এখন পর্যন্ত উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করার পর তাদের একটি সহযোগী ছাত্র সমস্যা রাত্ম প্রকাশ করেছে যদিও তারা বারবার একটি কথা মানে এটা আলটিমেটলি যে লিজুর বৃত্তি শব্দটা নিয়ে আসে সামনে যদিও এই শব্দটির কোন অস্তিত্ব নেই তো আহ যেটি বলছিলাম আর কি তো সেই কারণে আমরা সাধারণ গ্রহণ করেছি এবং এখানে কোনো প্রকার কোন বিরোধ নেই আমি এটি আপনাকে শতভাগ দৃশ্য দিচ্ছি কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবশ্যই সহনশীলভাবে

মানে যেটাকে বলা যায় একটা সাংঘর্ষিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঢাকায় ঢাকার বাইরে এটি কি মানে আমি ভুল বললাম জি না এখন পর্যন্ত খালিদ ভাই সত্যিকার অর্থে বড় ধরনের কোন প্রকার কোনো কিছু হয়নি সংঘর্ষ তো পরের কথা মত বিরোধী হয়নি তবে তাদের নতুন দল গঠনের আগে উপদেষ্টা পদে থেকে নাহিদ ইসলাম এবং আজকে যিনি টকশিতে রয়েছেন সহ এই নতুন রাজনৈতিক দলের বেশ কিছু বক্তব্য যেগুলো আপনি জুলাই আগস্টের স্ট্রিট সাথে যায় না এবং আপনি আগামী যে বাংলাদেশ বিনির্মা যে স্ট্রেটেজি এবং সাধারণ জনগণের যে একটা আকাঙ্ক্ষা জন তার সাথে যায় না এরকম বেশ কিছু বক্তব্য তারা রেখেছেন তো এই কারণে বেশ কিছু মানে সন্দেহ এবং জাতীয় ইস্যুতে আপনার বেশ কিছু ইস্যুতে আহ বাংলাদেশের যাত্রাপথে বিঘ্ন ঘটেছে এটা অসাধারণ কোনো সে কারণে আপনি बोलते যে আপনি বলছিলেন তাদের বক্তব্যের কারণে বেশ কিছু এটি হয়েছে আমি আমি কিন্তু বক্তব্য আপনাদের পক্ষেও শুনেছি যে আপনারাও এমন সব বক্তব্য দিয়েছেন তাদেরকে হেও করে অনেক সময় তাদেরকে এখন হেও না অবশ্যই না আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণে কারণ এখানে আমরা চাই যে জুলাই আগস্টে এই কোন বিতানের মাধ্যমে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি থাকুক এটা আমাদের কোনো অস্বীকার নেই কিন্তু দেখেন আপনি এমন কিছু বক্তব্য রেখেছেন যেমন বিএনপি হাইকমান্ড থেকে বক্তব্য রাখা হয়েছে কি যে আপনার সরকারের থেকে দল গঠন করা আপনি কি এটা যদি না বলেন অন্যায় করা হবে রাষ্ট্রের সাথে অন্যায় করা হবে কিন্তু সরকারের থেকে তো ওরা দল গঠন করে নাই তো সরকার থেকে প্রত্যেক করে দলে গেল

আমি আজকে আমি না শুধু আমি আমার পার্টির একটি অবস্থান ব্যক্ত করছি যে আমি যতটুকু জানি যে পার্টি জাতীয় উক্ত বিশ্বাসী কারণ আমরা দীর্ঘদিন কবল থেকে মুক্ত হয়েছি এখানে আবারও সামান্য ভাবেও জন কোনো কোনো বিঘ্ন না ঘটে এবং নিজেদের মধ্যে মতবিরোধের কারণে বড় ধরনের সংঘর্ষ কিংবা আমাদের দ্বারা অপর কোন রাজনৈতিক দল এবং ছাত্র দল দ্বারা অপর কোন ছাত্র সংগঠন হয় না কোনোভাবেই যেন

আপনার বক্তব্য বুঝতে পেরেছি আমরা জনাব হান মাসুদের কাছে যাই আমাদের দর্শকরা যে বিষয়গুলি একটু সামনে আনছেন সেইটা একটু আপনাকে বলে রাখি এটা অনেকেই বলছেন যে পাঁচ আগস্টের পরে কিন্তু আপনি বিভিন্ন টকশোতে বলেছেন যে কোনো দুর্নীতির কথা যদি আপনি কারো কাছে শোনেন বা যে ছাত্রদলে দুর্নীতি করছে বা এই দুর্নীতি তাহলে আপনি পত্যাগ করবেন আপনি দুর্নীতির কথা শুনছেন কি না আপনি সহনশীলভাবে পরিস্থিতি মোকাবেলার কথা বলছেন আমরা কিন্তু কুয়েটের ইস্যুটা আমরা সামনে দেখতে পাই যে কুয়েটে আসলে ঘটনাটা কি ঘটেছে যেটা আমরা খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ আমি যদি বলি যে প্রতিটা জায়গাতেই আপনাদের সাথে মানে ছাত্র দলের সাথে কেউ কেউ অভিযোগ করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক এখনকার যে জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা বা সত্ত্বাধিকারের সংঘাতটা সেটা নিয়েও যদি আপনি একটু আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জানাব আব্দুল হাম হান্নান মাসুদের কাছে যে জনাব আব্দুল হান্নান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এই সব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এইসব অভিযোগ আমি আবারও বলি জনাব আবদুল হান মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানা নানারকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই